ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। বাবাজিরা আমার মোহাব্বতে পড়তে হবে, যেহেতু এটা স্পিকারের চাউন্ড, আমার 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 আওয়াজ কিন্তু মোটা না, আমার আওয়াজ কিন্তু চিকন, ও কথা কয় না জোরে, এটা আমি আমারটা বুঝি, তো এই জন্য স্পিকার তো, যার কারণে হয়তো আপনাদের থেকে খারাপ লাগতেছে নাকি দেখুন। তো এই জন্য বাবাজিরা আমার কণ্ঠের মালিক কে? কথা কয় না, কণ্ঠের মালিক কে? আল্লাহ কাউকে কণ্ঠ দিয়েছে, কারো কণ্ঠ মোটা, কারো কণ্ঠ চিকন, চিকন, সবার কণ্ঠ কিন্তু আবার এক না। আবার কিছু কিছু আল্লাহ পাক বোবা বানাইছে মানুষদেরকে, বানাইছে না, তার জবানও নাই। সেই জন্য আমরা জবান দিয়ে আমরা প্রশংসা করব কার? যেরকম কয় না কার? ওই প্রশংসা করতে হবে আমার আল্লাহ। সেই জন্যে আল্লাহর ভয়ে মহাব্বতে বসে যান, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, আপনারা বর্তমান যুবক এখন নষ্ট, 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 কথা কয়, শুধু আপনারা না, বর্তমান যুবক এখন নষ্ট হয়ে গেছে। আপনার গার্ডিয়ানের খবর নিতে হবে। আপনি যখন আপনার সন্তানকে কন্ট্রোলে রাখবেন তখন আপনি কিন্তু হাসরের ময়দানে দাঁড় এমনি তো ওজন বেটা, আর কতটি ফুল দিয়েছেন দেখছেন তো, এটি সব আমির হামজারা দেয়, আমার মুফতি সাহেব ওনাকে ওনাকে দেওয়া হবে। যাই হোক যাই হোক, এই জন্যেই দায়ভার খেয়াল করবেন। আপনারা আমার শত্রু না, আমার বন্ধু। আমার কথাতে কেউ বেজার হলে আমার কোনো সমস্যা নেই, আমার কথা কয় না জোরে। আমি হক কথা বলে যাব, আমি হক কথা বলবো, কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করব। কে রাগ হইলেন কে খুশি হইলেন সেটা জালালি সাহেবের দেখার বিষয় নয়। কথা কয় না জোরে। জবাব দিতে হবে আমি কবরে। আমি আমি আপনাদের সামনে মিষ্টি মিষ্টি কথা বলে যাব, মিঠা মিঠা কথা বলে যাব, লেকিন জবাব তো আমি কবরে দিতে হবে। কথা বলেন। তো এই জন্য মেহেরবানি করে আশেপাশে যারা অনেক অনেক যুবক আছে রাত্রে তিনটার পরে ঘুমায় না, বেডের মতো কথা কয় না জোরে, কিন্তু মাহফিলে দেখা যায় না। খেলাধুলা হইতো ঠিকই মানুষ পাওয়া যেত। তো যারা আছেন মেহেরবানি করে বসেন। আমি সবাইকে আসার জন্য আহ্বান করছি না, কেন সবাই জান্নাতে যাবে না, অল্প লোক জান্নাতে যাবে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? সাবউনা মিল্লাতান।
ইল্লা ওয়াহিদা। নবীজি বলেন উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে। কয় দল? একটি দল নাজাতপ্রাপ্ত দল, আর সব দল জাহান্নামী। নামাজ থাকবে, টুপি থাকবে, সবকিছু থাকবে, লেকিন আমার নবীর মহব্বত থাকবে না। এই জন্যে তারা ফেরকায়ে বাতেলা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, বন্ধুরা, একটু মহব্বতে আমার নবীজির প্রেমে পড়ে একটু দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। কোরআনে এত নবীজি শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। বাবাজিরা কি কষ্ট পাইতেছেন আপনারা? এখন কি শীতকাল না গরমকাল? তা আমরা তো গরমকালের মতন বইছি, আমরা একটু খিচে বইয়ে আপনার মতন ভালো লাগবে। ফাঁকে ফাঁকে বসলে কিন্তু আপনারাই কষ্ট পাইবেন, আমরা কষ্ট পাবেন না। একটু কষ্ট করে আমার মেহেরবানি করে বাবারা, আমি কিন্তু বেশি লিঙ্গার করতাম না, বারোটার আগে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তারপর নিয়ে যাবেন আপনারা, যেহেতু আর একটু আগে না বা এগিয়ে যান, এগিয়ে যান। আল্লাহ কবুল করবে, এটার উসিলা বাড়া পার করবে।